ছোট বড় কথা বলা হচ্ছে। আজকে সমাজের একটা রাজনৈতিক নেতা শুনবেন, কি বললাম? রাজনৈতিক নেতা তন্ময় ভট্টাচার্য, ও একটা পাক্কা জানোয়ার মনে করি আমি, বুড়ো ভাব পাক্কা জানোয়ার মনে করি আমি ওই মানুষটাকে। ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। বলছে রাসূলুল্লাহ এক হাতে তলোয়ার আর এক হাতে হাদিস নিয়ে নাকি ইসলাম প্রচার করেছে। বলুন না আস্তাগফিরুল্লাহ, বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী কোনোদিন তরোয়ালে হাত দেয়নি, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার হাবিব মুস্তাফা দিন দুনিয়ার বাদশা কোনোদিন তরোয়ালে হাত দেয়নি। আমার মুস্তাফা ডিফেন্স করতে শিখিয়েছে। আমার মুস্তাফা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, কিন্তু কোনো মানুষকে আঘাত করেনি। কোন মানুষ যখন রাসূলুল্লাহকে মারতে এসেছে, কোন মানুষ যখন রাসূলুল্লাহকে আঘাত করতে এসেছে, আমার রাসূলুল্লাহ নিজের বুক মোবারকটাকে পেতে দিয়ে তাকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে তাকে মাটিতে শুইয়ে দিয়েছে। আমার রাসূলুল্লাহ কোনোদিনও তরোয়াল নিয়ে মানুষকে ভয়ঙ্কর ভাবে প্রচার করেনি, ইসলাম প্রচার করেনি, মানুষকে কোনোদিন বলে বলে বেড়ায়নি তুই ইসলাম ধর্ম মান, না হলে তোকে দুনিয়া থেকে মিটিয়ে দেবো, তুই ইসলাম ধর্ম মেনে নে, না হলে তোর গর্দানটাকে দুনিয়া থেকে আলাদা করে দেবো। আমার মুস্তাফা এইভাবে কোনোদিনও মানুষকে এইসব ভয় দেখাতেন না। আমার মুস্তাফাকে কেউ মারলে আমার মুস্তাফা তাকে বুকে জড়িয়ে ধরে বলতো, হাই রে ভাই, তুই আমাকে মারলি, তুই আমাকে আঘাত করলি, তোর হাতে তো লাগেনি। এই সমস্ত কথাগুলো হাদিস শরীফে আছে। কিন্তু মুসলমান যেমন হোক করে মাল একটা দল থেকে আলাদা করে দিয়েছে, বুঝতে পারছেন না? এখন যারা বেশি মুসলমানদেরকে নিয়ে ঘৃণা করে, মুসলমানদেরকে তাচ্ছিল্য করে না, ওই দলে যাবার জন্য, বিজেপিতে যাবার জন্য মাল রাস্তা ক্লিয়ার করছে। আপনারা শুনবেন, তন্ময় ভট্টাচার্য বলে একটা জানোয়ার, পাক্কা জানোয়ার, সে রসুল্লাহ সানলে উল্টো পাল্টা ছোট বড় কথা বলছে, বলছে রসুল্লাহ নাকি লেখাপড়া জানতো না। কি বলছে? রসুল্লাহ লেখাপড়া জানতো না। এটা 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 এই যে রসুল্লাহ লেখাপড়া জানতো না বলছে না, এর জন্য আমাদের পাড়া কিছু মৌলী সাহেব দায়ী। কি বলেন তো? আমাদের পাড়া কিছু মৌলানা, আমাদের পাড়া কিছু মুফতি সাহেব, এরা দায়ী। এরা সমাজে বললো না, হই হই করে বললো না, এই রসুল্লাহ মূর্খ ছিল, রসুল্লাহ মূর্খ ছিল, আমাদের কাছে দলিল আছে, আমাদের কাছে দলিল আছে। এবার ও তো বলছে, ও তো আমাদের কাছ থেকে পেয়েছে, কথা বুঝতে পারছেন? আর মৌলী সাহেবরা ওয়াজ খুঁজে পায়নি, ওয়াজ করতে করতে বলছে আম্মাজান আয়েশাকে তো আল্লাহ নবী সাত বছর বয়সে বিয়ে করেছিল, আর তুই আরো কোনো ওয়াজ পাইনি? হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস আল্লাহ নবী বলে গেছে, তুই সেই হাদিস পাইনি? ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত কোরআন শরীফের আছে, তুই সেখানে ওয়াজ পাইনি? তুই আম্মাজান আয়েশাকে টানাটানি করছিস। আর আম্মাজান আয়েশাকে আমার আল্লাহ বা কত সূক্ষ্ম জ্ঞান দিয়েছিল। আম্মাজান আয়েশা যে হাদিসটা সঙ্গে একবার শুনতেন আল্লাহ নবীর কাছ থেকে, সঙ্গে সঙ্গে ওই মেমোরির মধ্যে ঢুকে যেত, আর ওই মেমোরি থেকে ডিলিট হবার কোনো চান্স ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য আল্লাহ পাক সেই বিবাহটা আল্লাহ পাক স্বয়ং নিজে দিয়েছিল। আর এই মূর্খ জালে জাহেল এই বক্তারা এখন বলে বলে বেড়াচ্ছে যে রাসূলুল্লাহ মূর্খ ছিল, আমাদের কাছে দলিল আছে, আমাদের কাছে দলিল আছে। এবার ওই জানোয়ার ওদের শিখেছে, শিখে বলছে রাসূলুল্লাহ মূর্খ ছিল, রাসূলুল্লাহ এক হাতে তলোয়ার নিয়েছে, এক হাতে হাদিস নিয়েছে, দিয়ে মানুষকে ইসলাম প্রচার করেছিল, রাসূলুল্লাহ কোনো লেখাপড়া জানতো না। বলবেন আস্তাগফিরুল্লাহ। তাই জন্য আপনাদের, আপনারা ফুরফুরা সিলসিলা মানুষ, আপনারা আমার মুজাদ্দিদ জামানের সিলসিলা মতদর্শের মানুষ, ছোট হুজুর পীরকালা পাগল আপনারা। তাই আপনাদেরকে বলবো ইন্টারনেটের বক্তব্য শুনবেন না।
কি শুনবেন না? ফেসবুকে ইউটিউবে বক্তব্য শুনবেন না, যাত্রার বক্তব্য শুনে ইমান নষ্ট করবেন না। ইমানটা বড় জিনিস, ইমানটা মূল জিনিস, ইমান নষ্ট করবেন না। যাত্রার কথা শুনে, যাত্রার ওয়াজ শুনে নিজের ইমানটাকে নষ্ট করবেন না। ইমান বাঁচান। ইমান থাকলে আপনি গুনাহগার হলে আপনাকে আল্লাহ পাক হাজার বছর কোটি বছর আপনাকে জাহান্নাম খাটিয়েও একদিন ইমান থাকার বদলে আপনাকে একদিন জান্নাতে দেবে। কিন্তু যদি আপনি বেঈমান হয়ে যান, আপনি যদি রাসূলুল্লাহর গুস্তাখে রাসূল হয়ে যান, দুনিয়া জমিন থেকে যদি রাসূলুল্লাহর সাথে আপনার বিচ্ছেদ হয়ে যায়, দুনিয়া জমিনে যদি রাসূলুল্লাহর সাথে আপনার সম্পর্ক যদি না থাকে, দুনিয়া জমিনে যদি রাসূলুল্লাহর সাথে আপনার আত্মীয়তা না থাকে, দুনিয়া জমিনে রাসূলুল্লাহর সাথে যদি আপনার বন্ধুত্ব না থাকে, দুনিয়া জমিনে রাসূলুল্লাহর সাথে মহব্বত যদি আপনার না থাকে, তাহলে আপনার ওই মানুষের কোনো দাম নাই। কেন? মুস্তাফার জন্য তো আল্লাহ কাবা বানিয়েছে, কাবার কাবা তো আমার মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সমাজের কিছু মানুষ বার হয়েছে, তারা হজে যায়, মক্কায় যায়, কাবায় যায়, কিন্তু রাসূলুল্লাহর দরবারে যায় না। পাগল মূর্খ, তুই তো কাবা কার জন্য পেলি? তুই কাবা কার জন্য পেলি? লাউলাকা লামা খলাকতুল আফলাক, যেই নবীকে আল্লাহ বানালে জমিন বানাতো না, যেই নবীকে আল্লাহ সৃষ্টি করলে আসমান বানাতো না, যেই নবীকে আল্লাহ সৃষ্টি করলে চন্দ্র বানাতো না, যেই নবীকে আল্লাহ সৃষ্টি করলে আঠারো হাজার মখলুকাত কুল কায়নাতকে বানাতো না, যার ওসিলায় বানিয়েছে আল্লাহ, যার ওসিলায় তুই এসেছিস, তোর বাপ চোদ্দ গোষ্ঠী এসেছে, সেই রাসূলুল্লাহর বিরুদ্ধে তুই কি করে কথা বলিস? সেই রাসূলুল্লাহর বিরুদ্ধে তুই কি করে কথা বলিস? আজকে সমাজের মানুষরা বলতে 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 রাসূলুল্লাহকে নিয়ে ছোট বড় কথা বলতে লেগেছে। কেউ কেউ বলছে রাসূলুল্লাহ কাউবয় ছিল, বলুন না আস্তাগফিরুল্লাহ, বলবেন তো নওজুবিল্লাহ। কিছুদিন আগে বলল রাসূলুল্লাহ সিক্স প্যাক ছিল, তারপরে বলল আম্মাজান খাদিজা ইনট্যাক্ট ছিল, তারপরে কিছুদিন পরে আবার এই রিসেন্ট মাস সপ্তাহ খানেক বা কিছুদিন পূর্বেই বলল যে রাসূলুল্লাহ কাউবয় ছিল। আস্তাগফিরুল্লাহ। হাদিস পাক সাক্ষী আছে, হাদিস পাকের মধ্যে আল্লাহর নবী বলছে যে আমার সাহাবাদের পুরনো জীবনের কথা, আমার সাহাবাদের পুরনো জীবনে যে সমস্ত কথাগুলো ঘটেছিল ওই সমস্ত কথাগুলোকে বলতে নিষেধ করেছে। তুমি কি করে আলেম দাবি করো? তুমি কি করে বড় ইউনিভার্সিটিতে পড়নেওয়ালা দাবি করো? নিজেকে বড় পড়নেওয়ালা আলেম দাবি করে তুমি রাসূলুল্লাহ শান মানকে নিয়ে ছোট করতে লেগেছো, রাসূলুল্লাহকে নিয়ে ছোট বড় নিন্দা মুন্দা করতে লেগেছো। একটা কথা স্পষ্টভাবে এই দাঁড়িয়ালা জমিন থেকে আমি জানিয়ে দিতে চাই, যদি কোনো আলেম, যদি কোনো ইমাম, যদি কোনো মৌলানা, যদি কোনো মুফতি, যদি কোনো নেতা যদি রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, বাপের বিরুদ্ধে কথা বললে মেনে নেওয়া যাবে, স্ত্রীর বিরুদ্ধে কথা বললে মেনে নেওয়া যাবে, ছেলের বিরুদ্ধে কথা বললে মেনে নেওয়া যাবে, কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, রাসূলুল্লাহর বিরুদ্ধে যদি কেউ আগুল তোলে, ওই আগুলটাকে ভেঙে মাটিতে পুঁতে দেওয়ার দরকার আছে না নাই?
যদি কোনো মানুষ রসুলুল্লাহর বিরুদ্ধে যদি ছোট বড় কথা বলে, রসুলুল্লাহর বিরুদ্ধে যদি কেউ জিভ দিয়ে ছোট বড় কথা বলে, ওই জিভটাকে আমাদের পায়ের তলায় এনে ছেঁড়া দরকার আছে না নাই? মজবুত হন, শক্ত হন, আল্লাহ পাককে খুশি করেন, আল্লাহ পাককে রাজি করেন। আর আল্লাহ পাককে রাজি করতে গেলে মুস্তাফাকে ধরতে হবে, আল্লাহ পাককে রাজি করতে গেলে মুস্তাফার ইত্তেবা করতে হবে, আল্লাহ পাককে রাজি করতে গেলে মুস্তাফার অনুসরণ করতে হবে। যদি মুস্তাফাকে যদি ভুলে যেয়ে তুমি অন্য কিছু কারো অনুসরণ করো, আল্লাহকে তুমি পাবে না। কেন আল্লাহ তো খুদ কোরআনে বলে যে মুস্তাফার অনুসরণটাই আমার আমার ভালোবাসা। জোরে বলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুস্তাফার ভালোবাসাটা, মুস্তাফার ইত্তেবা, মুস্তাফার অনুসরণটাই আমি আল্লাহ আমাকে পাবে, তাছাড়া অন্য জায়গায় পাবে না। গল্প বলিনি, কোরআন বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ইলা আখিরিল আয়া। যান হাদিস তাফসীর খোলেন, তাফসীর জালালাইন খোলেন। দু টাকার চটি কিতাব পড়ে দুটো ইংলিশ থেকে মনে করছে আমি বিরাট বড় হয়ে গেছি, রাসূলুল্লাহ সানলে ছোট বড় কথা বলছে। আস্তাগফিরুল্লাহ। যার মধ্যে নবী নাই তার মধ্যে কিছুই নাই, যার মধ্যে নবী আছে তার মধ্যে সব আছে। আরে আজাজিলের থেকে তো কেউ বড় আলেম হতে পারেন। মুআল্লিমুল মালাইকা, ফারিস্তাদের যিনি শিক্ষক ছিল, তিনি একটা তার মনের মধ্যে অহংকার এসে গেছিল, আদম মাটির তৈরি আর আমি আগুনের তৈরি, ওকে আমি সিজদা করব। আল্লাহ তাকে জান্নাত থেকে বার করে দিল। তুমি কিসের আজহারির গরম দেখাচ্ছ? তুমি কিসের মিশরের গরম দেখাচ্ছ? তোমার ওই গরম চলবে না। তুমি যদি রাসূলুল্লাহর শান মানলে যদি তুমি কথা বলো, কিন্তু বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না। আল্লাহ পাক আমাদেরকে সকলকে জানার থেকে, বোঝার থেকে বেশি বেশি করে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।